এটাই সেই বর্ধমানের বিখ্যাত সেতু বা ব্রিজ। আর এই দিকটা সোজা রাইট সাইডটা কাটোয়ার দিকে চলে যাচ্ছে, লেফট সাইডটা আসানসোলের দিকে চলে যাচ্ছে। আর এই ট্রেনটাই যাবে আজকে আমাদের বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত। এটা আট নম্বর প্ল্যাটফর্ম বর্ধমান স্টেশনের, আর এদিকটা হাওড়া চলে যাচ্ছে। BARDDHAMAN TO KATWA local, যেটা নটা পঁয়ত্রিশে বর্ধমানে ছাড়বে, কাটোয়ায় পৌঁছাবে দশটা পঞ্চাশেতে সকাল। আর এই দিকটা কাটোয়ার দিক, এই দিক দিয়ে ট্রেনটা আসবে কাটোয়ার থেকে এখন বর্ধমানে, এখান থেকে আবার বর্ধমান দিয়ে ছাড়বে। এটা আট নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের দিক আছে, কাটোয়া যেই সাইডে আছে সামনে ওখানে ওভারব্রিজ আছে, যেটা এক নম্বর থেকে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে এখানে আসছে আট নম্বরেতে। এখানেতে এটা বাইরে যাওয়ার দিক আছে এদিকের লেফট সাইডের। আর এখানে এটা লেফট সাইডের এখানে একটা টিকিট ঘর আছে। ট্রেন আসতে দেরি ছিল, তাই আমরা প্ল্যাটফর্মের বাইরের দিকে চলে আসছি। আর ট্রেন চলে আসছে, আমরা প্ল্যাটফর্মেতে যাবো টিকিট ঘরের ওই সাইড দিয়ে হয়ে। এটা কাটোয়া থেকে বর্ধমান যে ট্রেন আসলো সে তার সব প্যাসেঞ্জার এই সাইড দিয়ে আসছে। আর এটা এইদিকে যে লেফট সাইডে টিকিট ঘর আছে, এটা সেই টিকিট ঘর। এটা চারটে টোটাল টিকিটের এখানে কাউন্টার করা আছে, টাইম টেবিল আর সব কিছু পেয়ে যাবেন। কিন্তু এটা মেন টিকিট ঘর নাই, মেন টিকিট ঘর আছে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, সেটা বড় টিকিট কাউন্টার। এটা একটা ছোট টিকিট ঘর করা আছে এখানেতে, ওই সাইড দিয়েও যাওয়া যায় প্ল্যাটফর্মের ভিতরে। আর এখানে সামনেতেও গেট করা আছে প্ল্যাটফর্মের ভিতরে যাওয়ার জন্য। আর বেসিক্যালি সব কাটোয়ার থেকে বর্ধমান বা বর্ধমান থেকে কাটোয়া সব ট্রেন এই আট নম্বর প্ল্যাটফর্মেতেই দেয়। আমাদের ট্রেন চলে আসছে, এই ট্রেনটাই যাবে বর্ধমান থেকে কাটোয়া নটা পঁয়ত্রিশে, টাল ট্রেনে এক ঘন্টা কুড়ি মিনিটের মতো। আর মোট টিকিট ভাড়া এই বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত পনেরো টাকা। আর মোট যাওয়ার পথে স্টেশন পড়বে ষোলোটা। গুরুত্বপূর্ণ স্টেশন বর্ধমান, ভাতার ও কাটোয়া জংশন স্টেশন। ও বর্ধমান জংশন স্টেশনের কোড নাম্বার হচ্ছে বি ডাব্লিউ এন, আর কাটোয়া জংশন স্টেশনের ফোন নাম্বার হচ্ছে K W A E. Train ছাড়তে আর পাঁচ মিনিট টাইম আছে, আমরা এবারে ট্রেনে উঠবো আজ গিয়ে।
আমরা ট্রেনের মিডিল কম্পার্টমেন্টে চলে আসছি, এর মতো টাইম আছে দেখতে পাচ্ছেন ঘড়িতে নটা চৌত্রিশ হয়েছে। আমাদের ট্রেন পুরো পারফেক্ট টাইমে নটা পঁয়ত্রিশেতে ছেড়ে দিয়েছে বর্ধমান জংশন স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম থেকে, যেটা গিয়ে কাটোয়া পৌঁছাবে দশটা পঞ্চাশ মিনিটেতে। আমরা ট্রেনের রাইট সাইডেতে এখন আছি। এইদিকে এটা ব্রিজের ভিউ দেখতে পাচ্ছেন রাইট সাইডেতে, আর লেফট সাইডেতে একটা মালগাড়ি থাকার জন্য আমরা লেফট সাইডেতে এখন যাই না। লেফট সাইডেতে আমরা কভার করব পুরো বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত লেফট সাইডেই সমস্ত স্টেশন কভার করব। আর আমরা এখন রাইট সাইডেতে আছি। এটা ব্রিজটার নিচেটা দেখতে পাচ্ছেন, এটা বর্ধমানের সে বিখ্যাত ব্রিজ, যেটা বর্ধমান স্টেশনের ঠিক সামনে দিয়ে গেছে। আর রাইট সাইডেতে চলে যাচ্ছে একটা লাইন, এটা হচ্ছে লেফট সাইড। লেফট সাইডে একটা লাইন চলে যাচ্ছে আসানসোলের দিকে, যেটা খানা জংশন থেকে রামপুরহাটের দিকে চলে যাচ্ছে। আর রাইট সাইডের দিকটা কাটোয়া হয়ে আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে। আর আমরা রাইট সাইডে কাটোয়ার দিকে যাচ্ছি। আর এই দিকটা আমরা যেটা যাচ্ছে এটা ব্রাঞ্চ লাইন বা সিঙ্গেল লাইন এটা, আর ওই দিকেরটা মেন লাইন বা ডবল লাইন, ওই দিকের যে লাইনটা চলে যাচ্ছে আসানসোলের দিকে। আর বর্ধমান থেকে আসানসোলের দিকে যেতে বা রামপুরহাটের দিকে যেতে প্রথম স্টেশন পড়বে বর্ধমানের পরে তালিত। আর আমরা যেদিকে যাচ্ছি কাটোয়া বা আজিমগঞ্জের দিকে, বর্ধমানের পরের স্টেশন পড়বে কামনাড়া। আর বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে যে ষোলোটা স্টেশন পড়বে তার হচ্ছে লিস্ট স্ক্রিনেতে দিয়ে দিলাম, ভিডিওর স্ক্রিনেতে পরের পর। বাকি বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে সমস্ত ইনফরমেশান, টাইম টেবিল, ভাড়ার লিস্ট সমস্ত কিছু ভিডিওর প্রথমে শেষে ও ডেসক্রিপশন বক্সে দিয়ে আছে, দরকার লাগলে চেক করে দেখে নেবেন। আমরা কথা বলতে বলতে আমরা বর্ধমানের পরের স্টেশন, প্রথম স্টেশন এই লাইনেতে কামনাড়া চলে এসেছি। আর কামনাড়ার হচ্ছে রাইট সাইডেতে প্ল্যাটফর্ম পড়েছে, একটাই প্ল্যাটফর্ম আছে এই স্টেশনেতে। আর এই কামনাড়া স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে এম আর এ। আর হচ্ছে বর্ধমান থেকে দূরত্ব ছ কিলোমিটার আর কাটোয়া থেকে সাতচল্লিশ কিলোমিটার। আর একটাই প্ল্যাটফর্ম আছে স্টেশনে। আমরা কামনাড়া স্টেশন ছাড়লাম, লেফট সাইডে আমরা আবার চলে আসছি। আর কামনাড়ার পরের স্টেশন পড়বে খেতিয়া স্টেশন, আমরা খেতিয়া স্টেশন ঢুকছি। আর এটারও প্ল্যাটফর্ম একটাই লেফট সাইডেতে পড়েছে। আর এখান থেকে সমস্ত কাটোয়া পর্যন্ত আমরা লেফট সাইডেতেই পুরো কভার করব, কেননা বেশিরভাগ স্টেশন এইদিকেই পড়বে প্ল্যাটফর্ম। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে এস এইচ টি। আর বর্ধমান থেকে দূরত্ব আট কিলোমিটার আর কাটোয়া থেকে দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। আর এই স্টেশনেতে হচ্ছে একটাই প্ল্যাটফর্ম আছে। আর আমরা এখন খেতিয়া স্টেশন ছাড়ছি। আর এর পরের স্টেশন আসবে চামারদিঘি। আর এই বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন যাওয়ার পথে বর্ধমান জংশনও পড়ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরে। আর হচ্ছে কাটোয়া জংশনও পড়ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে দুটোই। আর ডেসক্রিপশন বক্সে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক দিয়ে আছে এই লাইনে, যেমন বর্ধমান রেল স্টেশনের রিভিউ প্লাস বর্ধমান থেকে Asansol full journey plus Howrah থেকে cut line plus main line full জার্নির ভিডিও লিঙ্ক দিয়ে আছে, চেক করে নেবেন দরকার হলে।
আমরা এখন চামারদিঘি স্টেশন ঢুকছি। আর এই বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত যাওয়ার পথে কোনো জংশন স্টেশন নাই, যেখান থেকে অন্য লাইন ভাগ হয়ে যাচ্ছে, সবই এমনি স্টেশন আছে। তার মধ্যে ভাতার স্টেশন বা কিছু দু একটা স্টেশন বড় স্টেশন আছে, কিন্তু কোনো জংশন স্টেশন নাই। আর এই চামারদিঘি স্টেশনের কোড নাম্বার হচ্ছে সি এম ডি জি। আর বর্ধমান থেকে দূরত্ব দশ কিলোমিটার, কাটোয়া থেকে তেতাল্লিশ কিলোমিটার ডিস্টেন্স। আর একটাই প্ল্যাটফর্ম আছে যেটাতে আমাদের ট্রেন দাঁড়িয়েছে লেফট সাইডেতে। আর আমাদের ট্রেন এখন চামারদিঘি স্টেশন থেকে ছাড়লো ট্রেন। এর পরের স্টেশন আসবে কারজানা। আর এই যে বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত যে রেল লাইন আছে, এই লাইনটা পুরোপুরি হাওড়া ডিভিশনের আন্ডারে পড়ে আর ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়েছে। আর এই বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে এই লাইনটা পুরোটাই সিঙ্গেল একটা লাইন, যেখানেতে কিছু কিছু স্টেশনে লুপ লাইন করা আছে, যেখানে রেল সামনের দিক থেকে কোনো ট্রেন আসলে সেখানেতে ক্রসিং হয়। যেমন এই স্টেশনটা যেটা আসছে আমাদের কারজানা স্টেশন, বর্ধমানের পরেতে প্রথম ডবল হচ্ছে প্ল্যাটফর্ম আছে বা লুপ লাইন আছে, যেখানেতে সামনের দিক থেকে কোনো ট্রেন আসলে এখানেতেই বর্ধমানের পরেতে রেলের ক্রসিং হয়। আমরা এখন কারজানা স্টেশন ঢুকছি। আর এই কারজানা স্টেশনের পরেও দু একটা বড় স্টেশন আছে, যেখানেতে দুটো বা তিনটে প্ল্যাটফর্ম আছে, সেখানেও লুপ লাইন আছে, সেখানেতেও রেলের হচ্ছে লাইন চেঞ্জ হয়। কিন্তু বর্ধমানের দিক দিয়ে আসলে এটা প্রথম স্টেশন পড়ছে যেখানে ডবল প্ল্যাটফর্ম আছে। আর এই কারজানা স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে জে আর এ। আর হচ্ছে বর্ধমান থেকে এগারো কিলোমিটার ডিস্ট্যান্স আর কাটোয়া থেকে বিয়াল্লিশ কিলোমিটার ডিস্ট্যান্স। টোটাল দুটো প্ল্যাটফর্ম আছে এখানেতে, দেখতে পাচ্ছেন এটা রাইট সাইড আছে, মাঝখানে একটা রেলের এক্সট্রা ট্র্যাক আছে। টোটাল তিনটে ট্র্যাক আছে আর দুটো প্ল্যাটফর্ম আছে। আমাদের যে ট্রেনটা দাঁড়িয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, আর ওই সাইডেরটা দু নম্বর প্ল্যাটফর্ম আছে, আর মাঝে একটা রেলের ট্র্যাক আছে দাঁড়িয়ে, ওটা এক নম্বর প্ল্যাটফর্ম। আমরা লেফট সাইডেতে আবার চলে আসছি। রাইট সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা রেল ক্রসিং হচ্ছে, সামনের দিক থেকে আসছে কাটোয়ার দিক থেকে। আর সামনে দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, ওটা সোজা কাটোয়া যাচ্ছে বর্ধমান দিয়ে। ট্রেন চলে আসছে এখানেতে, আমাদের ট্রেনের সিগন্যাল দিয়ে দিয়েছে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে কারজানা স্টেশন থেকে। আর কারজানা স্টেশনের পরের স্টেশন পড়বে কারজানা গ্রাম। আর বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত যেতে টোটাল এক ঘন্টা কুড়ি মিনিটের মতন টাইম লাগে। আর আজকে আমরা এক ঘন্টা কুড়ি মিনিটের এই ফুল ভিডিওটা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কভার করার চেষ্টা করব, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ধরনের ট্রাভেলিং ও রেলওয়ে ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত সারাদিনে টোটাল ছটা ট্রেন যায়, আর ছটা ট্রেন কাটোয়ার থেকে বর্ধমান আসে। আমরা এখন কারজানা গ্রাম স্টেশন ঢুকছি। আর এই কারজানা গ্রাম সিরিয়াল অনুযায়ী বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে ছ নম্বর স্টেশন পড়ছে। আর এই কারজানা গ্রাম স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে জে আর এম। আর বর্ধমান থেকে বারো কিলোমিটার দূরত্ব ও কাটোয়া থেকে একচল্লিশ কিলোমিটার দূরত্ব। আর টোটাল এই একটাই প্ল্যাটফর্ম আছে এই স্টেশনে।
লেফট সাইডে যেটাতে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আর করজনা স্টেশনে টোটাল তিনটে রেলের ট্র্যাক, দুটো প্ল্যাটফর্ম আছে। আর করজনা গ্রামে একটাই প্ল্যাটফর্ম, একটা রেলের ট্র্যাক আছে। আমাদের ট্রেন এখন করজনা গ্রাম স্টেশন থেকে ছাড়লো। আর করজনা গ্রাম স্টেশনের পরের স্টেশন পড়বে আমাদের এই লাইনেতে আমারুন। আর এই বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে এই লাইন হচ্ছে প্রথম চালু হয়েছিল উনিশশো পনেরো সালে, যেটা ন্যারোগেজ লাইন ছিল, যেটা দু হাজার পনেরো সাল পর্যন্ত চলেছে। দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত রেল চলাচল বন্ধ ছিল। দু হাজার আঠেরোর পরে নতুন করে ব্রডগেজ লাইনে এই local train চালু হয়েছে। এর একটা আলাদা ইতিহাস আছে, আমরা পরে আলোচনা করব। আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে আমারুন স্টেশনে। আর এই আমারুন স্টেশনের কোড নাম্বার হচ্ছে এ আর এন বি। আর বর্ধমান থেকে চোদ্দো কিলোমিটার ডিস্ট্যান্স, কাটোয়া থেকে উনচল্লিশ কিলোমিটার ডিস্ট্যান্স। আর টোটাল একটাই প্ল্যাটফর্ম আছে এই রেল স্টেশনেতেও। আমাদের ট্রেন এখন আমারুন স্টেশন ছাড়লো। আর এর পরের স্টেশন আর আসবে ভাতার। আর এই লাইনেতে বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার জন্য প্রথম ট্রেন আছে, যেটা বর্ধমানেতে ছাড়ে সকাল পাঁচটা পনেরো মিনিটে, কাটোয়া পৌঁছায় ছটা তিরিশ মিনিটে, train number three five zero one one. আর কাটোয়া থেকে বর্ধমান প্রথম ট্রেন আছে, যেটা কাটোয়াতে ছাড়ে সকাল পাঁচটা পনেরো মিনিটে, বর্ধমান পৌঁছায় ছটা পঁয়ত্রিশ মিনিটে, train number three five zero one two. আর বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার শেষ ট্রেন আছে, যেটা বর্ধমানে ছাড়ে আটটা তিরিশ মিনিটে রাতে, যেটা কাটোয়া পৌঁছায় রাত নটা পঞ্চান্ন মিনিটে, train number three five zero two one. আর কাটোয়া থেকে বর্ধমান শেষ ট্রেন আছে, যেটা কাটোয়ায় ছাড়ে রাত আটটা তিরিশ মিনিটে, বর্ধমান পৌঁছায় নটা পঞ্চাশ মিনিটে, train number three five zero two two. আমরা কথা বলতে বলতে ভাতার স্টেশনে পৌঁছে গেছি। আর সিরিয়াল অনুযায়ী বর্ধমান থেকে এটা আট নম্বর স্টেশন পড়ছে কাটোয়া যাওয়ার পথে। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিটিআরএইচ। আর যেটার হচ্ছে বর্ধমান থেকে দূরত্ব এই স্টেশনের উনিশ কিলোমিটার, আর কাটোয়া থেকে চৌত্রিশ কিলোমিটার। আর টোটাল একটাই প্ল্যাটফর্ম আছে এটা লেফট সাইডেতে, রাইট সাইডে কোনো প্ল্যাটফর্ম বা রেলের ট্র্যাক নাই। আর এই স্টেশন ছোটো স্টেশন, একটা প্ল্যাটফর্ম হলেও খুব জংশন, সবসময় ভিড় থাকে, প্রত্যেকটা ট্রেনেতেই ভিড় হয়। স্টেশন থেকে অনেক প্যাসেঞ্জার নামে বা উঠে অনেক ট্রেনেতে। আমরা এখন ভাতার স্টেশন ছাড়লাম। আর ভাতার স্টেশনের পরের স্টেশন পড়বে বালাগনা। আর এই বলাগনা স্টেশনের পাশ দিয়ে চলে গেছে চোদ্দো নম্বর জাতীয় সড়ক, যেটা নদিয়া জেলার বিকাই যাচ্ছে সোজা, আর অন্যদিকে চলে যাচ্ছে বীরভূম জেলার দুবরাজপুরেতে। আমরা এখন হচ্ছে বলাগনা স্টেশন ঢুকছি। আর এই স্টেশন দূরত্বের দিক থেকে প্রায় মধ্যবর্তী স্টেশন বললে চলে, বর্ধমান দিক থেকে বা কাটোয়ার দিক থেকে। এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিজিএনএ। আর দূরত্ব যদি বলেন বর্ধমান থেকে পঁচিশ কিলোমিটার প্লাস, আর কাটোয়ার দিক থেকেও সাতাশ বা আঠাশ কিলোমিটারের মতো। আর টোটাল দুটো প্ল্যাটফর্ম আছে, এক নম্বর দু নম্বর। আমরা এক নম্বর প্ল্যাটফর্মেতে আছি, লেফট সাইডে এটা, দু নম্বর প্ল্যাটফর্ম রাইট সাইডেতে আছে। এখানে তো রেলের ক্রসিং হয় বর্ধমানের দিক থেকে আসলে বা কাটোয়ার দিক থেকে আসলে। আর আমাদের ট্রেন এখন বলাগনা স্টেশন থেকে ছাড়লো। আর এর পরের স্টেশন পড়বে সত্রা হল্ট।
আর এখান পর্যন্ত আসতে টোটাল এখন পর্যন্ত টাইম লেগেছে ঘড়িতে তেতাল্লিশ মিনিটের মতো। আর আমাদের ট্রেন আজকে নটা পঁয়ত্রিশেতে বর্ধমানেতে পারফেক্ট টাইমেতে ছেড়েছে, যেটা কাটোয়াতে পৌঁছাবে গিয়ে দশটা পঞ্চাশেতে। টোটাল এক ঘন্টা পনেরো মিনিটের মতন লাগবে যেতে টাইম। আর সমস্ত টাইম টেবিলের লিস্ট প্লাস ভাড়ার লিস্ট প্লাস সমস্ত আরও কিছু ইনফরমেশান ভিডিওর প্রথমে ও শেষে দেওয়া আছে, প্লাস ডেসক্রিপশান বক্সেও সব ধরনের ইনফরমেশান পেয়ে যাবেন এই বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার যে ফুল জার্নির যে ভিডিও আছে। আর সত্রা হল্ট স্টেশন আমরা ঢুকছি এখন। আর এই স্টেশন হল্ট স্টেশন একটা, আর এই স্টেশনেতে হচ্ছে টোটাল প্ল্যাটফর্ম আছে একটাই। আর এই স্টেশনের হচ্ছে দূরত্ব হচ্ছে বর্ধমান থেকে তিরিশ কিলোমিটার আর কাটোয়ার দিক থেকে তেইশ কিলোমিটারের মতো। আর কোড নাম্বার হচ্ছে এস ও এফ। আমাদের ট্রেন এখন সত্রা হল্ট স্টেশন থেকে ছাড়লো। আর এর পরের স্টেশন পড়বে নিগন। আর বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে এই লাইনেতে বেশিরভাগ স্টেশনই হল টাইপের স্টেশন, কিন্তু অফিসিয়ালি খাতায় বা কলমেতে এই বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে টোটাল দুটো হল্ট স্টেশন আছে। একটা এই সত্রা হল্ট স্টেশন যেটা চলে গেল, আর একটা কয়চর হল্ট পড়বে। আমাদের ট্রেন এখন নিগন স্টেশন ঢুকছে। আর এই স্টেশন বর্ধমান থেকে এগারো নম্বর স্টেশন পড়ছে সিরিয়াল অনুযায়ী কাটোয়া যাওয়ার পথে। আর এই স্টেশনের হচ্ছে রাইট সাইডে প্ল্যাটফর্ম পড়েছে, এইদিকে দেখতে পাচ্ছেন। প্যাসেঞ্জারের সংখ্যা অনেক বেশি থাকার জন্য ওই দিকটা কভার করতে পারলাম না। আমরা আছি ট্রেনের লেফট সাইডেতে, এইদিকে লেফট সাইডে এক নম্বর প্ল্যাটফর্ম ওটা দেখতে পাচ্ছেন। আমাদের ট্রেন দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্মে। আর এই স্টেশনে টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে এন জি এক্স। আর বর্ধমান থেকে বত্রিশ কিলোমিটার আর কাটোয়া থেকে একুশ কিলোমিটার ডিস্ট্যান্স। আমাদের ট্রেন এখন নিগন স্টেশন থেকে ছাড়লো। আর নিগন স্টেশনের পরের স্টেশন পড়বে কাইচার হল্ট। আর আমাদের এই চ্যানেলেতে এই ভিডিওর পরেতে আসবে হাওড়া থেকে সব থেকে শর্ট লাইনের ফুল জার্নির ভিডিও, যেটা হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ স্টেশন। আমাদের এই চ্যানেলেতে পরের ভিডিও আসবে ফুল জার্নি বেলুড় মঠের। আমাদের ট্রেন এখন কাইচার স্টেশন ঢুকছে। আর এই স্টেশনের হচ্ছে একটাই প্ল্যাটফর্ম আছে লেফট সাইডেতে দেখতে পাচ্ছেন, এটা এক নম্বর প্ল্যাটফর্ম। আর এইটা একটা হল্ট স্টেশন। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে সি ওয়াই। আর বর্ধমান থেকে ডিস্ট্যান্স ছত্রিশ কিলোমিটার আর কাটোয়া থেকে সতেরো কিলোমিটার। আর একটাই প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মটা এক নম্বর প্ল্যাটফর্মটা। আর এই স্টেশনটাও হল্ট স্টেশন হলেও এই স্টেশনে অনেক প্যাসেঞ্জার দেখতে পাচ্ছেন উঠছে বা নামছে। আর এই স্টেশনটা বারো নম্বর স্টেশন বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার পথে। আর আমাদের ট্রেন এখন কাইচার হল্ট স্টেশন থেকে ছাড়লো। আর এর পরের স্টেশন পড়বে বঙ্কাবাসী। বর্ধমান জংশন বা কাটোয়া জংশন দুটো জংশন স্টেশনই খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্ধমান জংশন থেকে প্রথমের দিকে যে লাইন চলে যাচ্ছে, দুটো লাইন চলে যাচ্ছে, একটা হাওড়া মেন লাইন বা হাওড়া কড লাইন, আর সামনের দিকে দুটো লাইন চলে যাচ্ছে। আমরা একটা আসছি যেটা কাটোয়া আসছে, আজিমগঞ্জ যাচ্ছে সোজা, আর একটা লাইন চলে যাচ্ছে ওই সাইডে আসানসোল হয়ে লেফট সাইডেতে, যেটা রামপুরহাট যাচ্ছে, খানা জংশন থেকে ভাগ হয়ে যাচ্ছে ওটা।
আর কাটোয়ার দিকেতে হচ্ছে কাটোয়া জংশন স্টেশনে একটা আজিমগঞ্জ যাচ্ছে, আর একটা হচ্ছে আহমদপুর যাচ্ছে সামনের দিকে, আর পিছন দিকে ব্যান্ডেল হয়ে হাওড়ার দিকে যাচ্ছে বা শিয়ালদা যাচ্ছে। আর সামনের দিকে লেফট সাইডে আমরা যেটাই যাচ্ছি এটা কাটোয়া থেকে যাচ্ছে লাইনটা। আমরা এখন বঙ্গবাসী স্টেশন ঢুকছি, আর এই স্টেশনের হচ্ছে প্ল্যাটফর্ম পড়েছে রাইট সাইডে, আমরা ট্রেনের লেফট সাইডেতে আছি। আর এই স্টেশনে একটু বড় সড়ো স্টেশন অন্য স্টেশনগুলোর থেকে, কারণ এখানেতে তিনটে প্ল্যাটফর্ম আছে এই স্টেশনেতে। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিসিএফ। আর বর্ধমান থেকে দূরত্ব একচল্লিশ কিলোমিটার, কাটোয়া থেকে বারো কিলোমিটার বা তেরো কিলোমিটার দূরত্ব। এক নম্বর প্ল্যাটফর্ম অনেক আগেই শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মটা সামান্য আগে পর্যন্ত আছে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বঙ্গবাসী স্টেশন থেকে, এর পরের স্টেশন পড়বে এই লাইনেতে শ্রীখণ্ড। আর তিনটে যে প্ল্যাটফর্ম আছে, তিনটে প্ল্যাটফর্মেরই তিনটে রেলের ট্র্যাক দেখতে পাচ্ছেন, ওই সাইডে একটা, এই সাইডে একটা, আর আমাদের ট্রেনটা যাচ্ছে একটাই। কিন্তু এই তিনটেই একসঙ্গে হয়ে যাবে কিছুটা আগেতে যেয়ে, এইখানেতে দেখতে পাচ্ছেন একসঙ্গে হয়ে গেছে। এখান থেকে আবার একটা সিঙ্গেল লাইন হয়ে গেছে। আর বর্ধমান জংশন স্টেশন থেকে পুরো কাটোয়া পর্যন্ত এই সিঙ্গেল লাইনই আছে। আর যদি এই বর্ধমান থেকে কাটোয়া বাই রোডেতে যান, রোড থেকে নিয়ে এই রেলের ট্র্যাক বা রেল লাইন দেখতে পাবেন। বর্ধমান থেকে কাটোয়া সমস্ত লাইনটাই কভার হয়েছে একসঙ্গে, বাই রোড প্লাস রেলের ট্র্যাক বা রেল লাইন সমস্ত স্টেশনই পেয়ে যাবেন, আর প্লাস এই রেল লাইনও পেয়ে যাবেন। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন লেফট সাইডে যাচ্ছে গাড়ি, ওটাই বর্ধমান থেকে কাটোয়া গেছে রাস্তা। আর আমাদের ট্রেন এখন শ্রীখণ্ড স্টেশন ঢুকছে। আর এই শ্রীখণ্ড স্টেশনও একটু হল্ট টাইপের স্টেশন, কিন্তু অফিসিয়ালি হল্ট স্টেশন নয়। আর এই স্টেশন হচ্ছে সেকেন্ড লাস্ট স্টেশন বা চোদ্দো নম্বর স্টেশন। এরপরে পনেরো নম্বর পড়বে শ্রীপাট শ্রীখণ্ড, তারপরে আমাদের ডেস্টিনেশন ফাইনাল কাটোয়া। আর এই স্টেশনের হচ্ছে প্ল্যাটফর্ম একটা, বর্ধমান থেকে দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার, কাটোয়া থেকে দূরত্ব ন কিলোমিটার। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে এস আই জেড. আমাদের ট্রেন শ্রীখণ্ড স্টেশন থেকে ছাড়লো। আর শ্রীখণ্ড স্টেশনের পরের স্টেশন পড়বে শ্রীপাদ শ্রীখণ্ড। আর এই শ্রীখণ্ড স্টেশন থেকে শ্রীপাদ শ্রীখণ্ড ডিস্টেন্স মাত্র এক থেকে দেড় কিলোমিটারের মতো। আর শ্রীপাদ শ্রীখণ্ড স্টেশন এই এমনি শ্রীখণ্ড স্টেশনের থেকে অনেক বড় স্টেশন। আর এই স্টেশনে টোটাল তিনটে প্ল্যাটফর্ম আছে। আমাদের ট্রেন এখন শ্রীপাদ শ্রীখণ্ড স্টেশন ঢুকছে। আর প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তার জন্য পিকচারের কোয়ালিটি একটু আপ ডাউন করছে। আর আমাদের ট্রেন এখন শ্রীপাদ শ্রীখণ্ড স্টেশনের হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে রাইট সাইডে, আমরা ট্রেনের লেফট সাইডেতে আছি। আর সামনে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন ওটা দু নম্বর প্ল্যাটফর্ম, আর তার পাশে সেইদিকে আছে তিন নম্বর প্ল্যাটফর্ম। ওই সাইডে কাজ চলছে দেখতে পাচ্ছেন স্টেশনের। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য ওই সাইডের পিকচার কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে এস পি এস। আর বর্ধমান থেকে দূরত্ব হচ্ছে ছেচল্লিশ কিলোমিটার, আর কাটোয়া থেকে দূরত্ব সাত কিলোমিটারের মতো। আর এটাই ফাইনাল ও লাস্ট স্টেশন এই লাইনেতে, বা পনেরো নম্বর স্টেশন। রাইট সাইডে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম দিয়েছে, দু নম্বর প্ল্যাটফর্মের রাইট সাইডে এদিকে প্ল্যাটফর্ম পড়েছে।
আর আমাদের ট্রেন এখন শ্রীপাট শ্রীখণ্ড স্টেশন থেকে ছাড়লো। আর এর পরের স্টেশন পড়বে হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন আজকের কাটোয়া। আর এই কাটোয়া জংশন স্টেশনের সামনের দিক দিয়ে টোটাল দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, আসছে আহমদপুর বা আজিমগঞ্জের দিক দিয়ে আসছে ওটা মেন লাইন, বা আমরা যে দিক দিয়ে যাচ্ছি এই লাইনটা ব্রাঞ্চ লাইন দিয়ে কাটোয়া পৌঁছাচ্ছে। আর কাটোয়া থেকে সোজা ব্যান্ডেল হয়ে শিয়ালদা বা হাওড়া চলে যাচ্ছে মেন লাইন। আর আজিমগঞ্জ বা আহমদপুরের দিক থেকে কাটোয়ার আগের স্টেশন পড়বে নবগ্রাম কাকুরহাটি হল্ট। আর ব্যান্ডেল বা হাওড়ার দিক থেকে বা শিয়ালদার দিক থেকে না আসলে দাইহাট পড়বে। আর বর্ধমান যে দিক দিয়ে আমরা যাচ্ছি এখন কাটোয়া, এর আগের স্টেশন আমরা ক্রস করে আসলাম, শ্রীপাট শ্রীখণ্ড পড়বে। আর কাটোয়া জংশন স্টেশনের পরের স্টেশন মেন লাইনেতে নবগ্রাম কাকুরহাটি হল্টের পর থেকে দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে। রাইট সাইডেতে আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে আর লেফট সাইডেতে আহমদপুরের দিকে চলে যাচ্ছে। আর বর্ধমান জংশন স্টেশন থেকে রামপুরহাট যে ট্রেন যায় ওই আহমদপুর স্টেশন কভার করে যায়, ওই লাইনটা একসঙ্গে যোগ হচ্ছে যে সোজা মালদা টাউন চলে যাচ্ছে আহমদপুর ক্রস করে। আমরা কাটোয়া জংশন স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে ঢুকছি রাইট সাইডেতে। আর ওই সাইডে যে ট্রেন সব দাঁড়িয়ে আছে ওইগুলো সব আহমদপুর বা আজিমগঞ্জের দিকে যায় ওই সাইডের লাইনটা। আর এটা ছ নম্বর বা সাত নম্বর এই লাইনটা হচ্ছে বর্ধমানের দিকে যায় কাটোয়া থেকে। আর আমাদের এই আহমদপুর বা আজিমগঞ্জের দিকের লাইনের ভিডিও খুব তাড়াতাড়ি এই চ্যানেলেতে আসবে। আর এই কাটোয়া জংশন স্টেশনে টোটাল সাতটা প্ল্যাটফর্ম আছে। আমরা ছ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, পাশে রাইট সাইডে একটা প্ল্যাটফর্ম আছে আর সামনের দিকে পাঁচটা প্ল্যাটফর্ম আছে। এখন ঘড়িতে বাজছে দশটা উনষাট। আর আমাদের বর্ধমান জংশন স্টেশন থেকে ট্রেন ছেড়েছিল নটা পঁয়ত্রিশ মিনিটে পারফেক্ট টাইমে, কিন্তু এখানে কাটোয়াতে ঢোকার কথা ছিল দশটা পঞ্চাশেতে, কিন্তু কাটোয়াতে ন মিনিটের মতো লেট করেছে। এখন সামনে ঘড়িতে দেখতে পাচ্ছেন দশটা উনষাট বাজছে।
From platform number six. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या।